এই কলির বয়স মোট একাত্তর দিন। একাত্তর দিন বয়সে পেঁয়াজের ফুলগুলো কি সুন্দরভাবে ফুটে উঠছে আপনারা একটু দেখে নিন। দেখুন, কিছুদিন আগে আমরা এই খুঁটিগুলো পুঁতেছি যাতে কলিগুলো হেলে পড়ে না যায় এবং চলাচলের রাস্তাটা যেন সুন্দর হয়। আমরা যেন এই জমির ভিতর দিয়ে ভালোভাবে সার, কীটনাশক, ছত্রাকনাশক দিতে পারি। তো দেখুন ফুলগুলো দেখুন কত সুন্দরভাবে ফুটে উঠছে। দেখুন, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, এই ফুলের বয়স মোট একাত্তর দিন। আপনারা দেখছেন মাস্টার সুখসাগর। এই মাস্টার সুখসাগর যদি আপনারা ক্রয় করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে ভেসে ওঠা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। শতভাগ গ্যারান্টি সহকারে, গ্যারান্টি কার্ড সহকারে আপনারা পেয়ে যাবেন মাস্টার সুখসাগর। প্রিয় কৃষক ভাইরা, সঠিক জিনিস দেব, আপনারা সঠিকভাবে নিয়ে চাষ করবেন। আপনিও খুশি, আমরাও খুশি, দেশের অর্থনীতিকে অনেক ভূমিকা রাখবে। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।